রুমের কন্ডিশনটা তো দারুণ, এক্সেলেন্ট একটা রুমের অ্যাম্বিয়েন্স। আর
উপরে আছে, বাংকারের উপরে।
শান্তিনিকেতনে আসবেন ভাবছেন কিন্তু ভালো হোটেল খুঁজে পাচ্ছেন না, ভালো খুঁজছেন আবার বাজেট ফ্রেন্ডলি একটু রিজনেবল প্রাইসের হোটেল খুঁজছেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটা প্রপার্টির সন্ধান দিচ্ছি যে প্রপার্টিতে আসলে আপনারা রীতিমতো চমকে উঠবেন যে এত রিজনেবল প্রাইসে এত অ্যারিস্টোক্রেটিক সমস্ত প্রপার্টি। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
শান্তিনিকেতন বাঙালির কাছে একটা আবেগ। শুধু বাঙালি কেন, সমগ্র ভারতবাসী তথা বিশ্ববাসীর কাছে শান্তিনিকেতন একটা আলাদা জায়গা করে নিয়েছে। বছরে যে কোনো সময়ই শান্তিনিকেতনে আসা যায়, তবে আদর্শ সময় হলো শীতকালের পৌষ মেলা আর বসন্তকালের দোল উৎসব। আর শান্তিনিকেতনে এসে শান্তিনিকেতনের ফ্লেভার নিতে গেলে আপনাকে এমন একটা জায়গায় স্টে করতে হবে যেখানে থাকলে আপনি শান্তিনিকেতনের পুরো স্বাদটা সুন্দরভাবে নিতে পারবেন। আজকে তেমনই একটা গেস্ট হাউসের সন্ধান দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। এতক্ষণ যে রুমটা আমি দেখালাম এই রুমে চারজন অ্যাডাল্ট ইজিলি অ্যাকোমোডেট করতে পারবে। আর এই রুমটার ভাড়া জিএসটি আর এসি সহ চব্বিশশো টাকা। এবারে চলুন ফার্স্ট ফ্লোর বা দোতলার একটা রুমে।
যে রুমটা আমি দেখালাম যে একটা ডিলাক্স রুম, এই রুম থেকে বাইরে আসলেই এখানে একটা সুন্দর ব্যালকনি রয়েছে, যে ব্যালকনি থেকে এই রাস্তার ভিউটা সুন্দর দেখা যায়। এখন আমি যে রুমটাতে রয়েছি এটা একটা ডিলাক্স রুম উইথ এসি। এই ভাড় এই রুমটার ভাড়া শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এত সুন্দর রুম আর এত সুন্দর একটা ডিলাক্স রুম এসি সহ মাত্র বাইশশো টাকা, তাও আবার জিএসটি সহ। যদি একটু বার্গেনিং করেন তাহলে এই রেটটা আর একটু কমতেও পারে। আর যদি এখানে পৌষ মেলাতে যদি আপনি আসতে চান তাহলে রেটটা একটু বাড়বে। সেই রেটটা কতটা বাড়বে সেটা আপনারা ফোন করে ডিটেলসে জেনে নেবেন।
এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোর মানে তিন তলায়।
এই রুমের প্রত্যেকটা রুমই অসাধারণ সুন্দর, প্রত্যেকটা রুমের ইন্টেরিয়ার ডেকোরেশনও খুব সুন্দর, আর তার সাথে প্রত্যেকটা রুমের বেডগুলোও চমৎকার। আর প্রত্যেকটা রুমের অ্যাটাচ টয়লেটের মধ্যেই ইন্ডিভিজুয়াল গিজারও রয়েছে।
এই যে রুমটা দেখালাম এটা একটা স্ট্যান্ডার্ড ডবল বেডেড রুম। এই রুমটার ভাড়া আঠারোশো টাকা উইথ এসি অ্যান্ড জিএসটি। ভাবতে পারেন এত সুন্দর রুম মাত্র আঠারোশো টাকা।
এই সত্যি বলতে কি, এই গেস্ট হাউসের একটা রিভিউ ভিডিও করতে এসে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। এত সুন্দর একটা প্রপার্টি এর আগে আমি কেন আসিনি। প্রত্যেকটা রুমই চমৎকার, প্রত্যেকটা রুমের ইন্টেরিয়ার ডেকোরেশন, বেড অসাধারণ। আর এখানে বাথরুমের মধ্যে শ্যাম্পু, বডি ওয়াশ সব কিছুই দেওয়া আছে।
এই যে রুমটা দেখালাম তিনশো চার নম্বর রুম, এই রুমটা হচ্ছে একটা classic double bedded room.
Double বেডের হলেও আপনারা এখানে তিনজন অ্যাডাল্ট ইজিলি অ্যাকোমোডেট করতে পারবেন।
বেডগুলো জাস্ট ফাটাফাটি। আর এই রুমের ভাড়া মাত্র বাইশশো টাকা উইথ এসি অ্যান্ড জিএসটি।
আপনারা যদি মনে করেন যে এসি আপনাদের লাগবে না, তাহলে এসি ছাড়াই আপনারা রুমটা নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের দু থেকে তিনশো টাকা পার রুমে চার্জটা কমে যাবে।
তো মোটামুটি অসাধারণ প্রত্যেকটা প্রপার্টি, প্রত্যেকটা রুম জাস্ট ফাটাফাটি। তিনশো তিন আর তিনশো চার এই এই রুমগুলো নিলে এখানে সুন্দর একটা আপনারা লবি পেয়ে যাবেন। আর এই লবির পাশাপাশি এখানে
তিনতলার এই লবি থেকে বের হলেই আপনারা পেয়ে যাবেন খোলা ছাদ, আর এই খোলা ছাদ থেকে নিতে পারবেন মুক্ত বাতাস।
এই ছাদটাও আপনারা এনজয় করতে পারবেন।
সবশেষে আপনাদেরকে দোতলার এই ডবল বেডের রুমটা দেখাই। এই রুমটা এই গেস্ট হাউসের সবথেকে রিজনেবল প্রাইসের রুম। তবে রিজনেবল প্রাইস হলে কি হবে, এর মধ্যে সমস্ত ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এসি থেকে শুরু করে অ্যাটাচ বাথরুম থেকে শুরু করে গিজার আর টিভি সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।
আপনি যদি খুব কম প্রাইসে, মানে একেবারে রিজনেবল প্রাইসে হাজার টাকার মধ্যে শান্তিনিকেতনে যদি রুম খুঁজে থাকেন, তাহলে এই রুমটা আপনার জন্য পারফেক্ট। এই যে রুমটা দেখছেন, এই রুমের যে বেড কন্ডিশন, সেই বেডে দুজন অ্যাডাল্ট ইজিলি অ্যাকোমোডেট করতে পারবে এবং সমস্ত ফেসিলিটি সব কিছু আছে। এটা উইদাউট জিএসটি হাজার টাকার মধ্যেই। যদি আপনারা একটু বার্গেনিং করে নিতে পারেন, সেটা আর একটু কমলেও কমতে পারে। তো সেটা আপনারা ফোন করে জেনে নিয়ে বুকটা করতে পারেন। এতক্ষণ আমি যে প্রপার্টিটা আপনাদেরকে দেখালাম, সেই প্রপার্টিটা শ্যামবাটিতে রয়েছে। শ্যামবাটি মানে বিশ্বভারতী থেকে টোটোতে মাত্র পাঁচ মিনিট আসলেই আপনারা পেয়ে যাবেন শ্যামবাটি। আর শ্যামবাটিতে রয়েছে ইরিগেশন ডিপার্টমেন্টের বিল্ডিং, সেই ইরিগেশন ডিপার্টমেন্টের অপোজিটেই রয়েছে এই Kristi Guest House.
Kristi guest house থেকে সোনাঝুরি যেতে টোটোতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। বিশ্বভারতী আর সোনাঝুরির মাঝখানেই পড়ে এই গেস্ট হাউসটা। গেস্ট হাউসে ঢুকেই এখানে রিসেপশন রয়েছে, আর রিসেপশন থেকে স্ট্রেট গেলেই ওখানকার কিচেন। এই গেস্ট হাউসের আশেপাশে প্রচুর ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তবুও যদি আপনারা মনে করেন যে এই গেস্ট হাউস থেকেই খাবার খাবেন, তাহলে এখানে প্রচুর খাবার অপশান আছে। আপনারা এখান থেকে অর্ডার দিলেই কিন্তু আপনারা সমস্ত রকমের খাবার পেয়ে যাবেন। ক্রিস্টি গেস্ট হাউসের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।